আমরা এখন যাচ্ছি হৃদয় এক্সপ্রেস ট্রেন দিয়ে জামালপুর টু চট্টগ্রাম। আমরা এখন কোথায় আছি ভাই?
কিশোরগঞ্জ।
আমাদের গ্রুপের যতজন আছে আমরা তাদেরকে প্রশ্ন করবো যে তাদের অনুভূতি সম্পর্কে, আমরা তাদের অনুভূতি সম্পর্কে জানতে চাইবো। আমি এখন জানতে চাই আমাদের সবার বড় ভাই, আজকের ট্যুরের সবার বড় ভাই যিনি আমাদের স্পন্সর করেছেন, তার কাছে আমরা যাব, দেখি তার অনুভূতি সম্পর্কে জানতে চাই, তার অনুভূতি কেমন। আমরা আপনার মাধ্যমে আমরা জানতে চাই, দর্শকের কাছে একটু প্রকাশ করুন, বলুন যে কেমন লাগছে।
অনেক ভালো লাগতেছে, বিশেষ করে কিছুক্ষণ আগে যে তুমি খাবারটা খাওয়াইছো এটা অসাধারণ। এত সুন্দর বাজেট ফ্রেন্ডলি যে একটা ট্যুর দেওয়া যায়, এটা আমি তুমি সাথে না আসলে এটা আসলে জানতে পারতাম না। তোমার প্রতি ভালোবাসা এটা বলার মতো না।